এটা আপনি কায়েম করতে দেন এই দেশে আপনি অন্য ধর্মের তাই কি আপনি এটা পক্ষে আসেন আপনি অনিরাপদ থাকবেন ডাক্তার শফিকুর রহমান আজকে ঘোষণা দিয়েছে কোরআনে কারিম যদি সত্যি এই দেশে কায়েম হয় মেরা যে উল্টা পাল্টা ধারণা করে ধারণা একটাও থাকবে না সব চাইতে বড় নিরাপদ থাকবে মেয়েদের কোনো গ্যারান্টি পাওয়া যাচ্ছে না নিরাপদে থাকবেন আপনারা এই জন্য ওই জায়গায় যদি যেতে হয়

মানুষ নামে একটা দিদি মানুষের ভেতরে পড়ে মালাস তিন তারিখ দুই তারিখ পর্যন্ত লোক ছিল তারিখ পালাম

সুতরাং আজ আপনি ইমান আছে কিনা কাবা শরীফের ইমামের কাছে জিজ্ঞাসা করা লাগবে না নিজের কাছে জিজ্ঞাসা করেন ভালো কাজ দেখলেই ভালো লাগবে অন্যায় দেখলে আপনার কাছে কষ্ট লাগবে বলবেন আপনার সিটা পোকা হলো আছে আর যদি ভালো কাজ দেখলে আপনার রাগ হয় অন্যায় কাজ দেখলে যদি আপনার কষ্ট না লাগে আপনি হস করতে পারেন এ দরবেশের মতো আপনার ইমান নেই আমি 16 সালে হজ গিয়েছিলাম ওই সময় শুনেছি দরবেশ কাবার পাশে হই যে tower আছে ওই tower আছে এই যে এবারও গিয়েছিলাম আমরাই শুধুমাত্র দরবেশ নাকি ওখানে আছে একবার সব সময় কাবার পাশে tower থাকে আমরা কাবা দেখ। তো সুবা Bangladesh <laughs> বেশি টাকা আকর্ষণ করেছে ঠিক হাজার 29 হাজার কোটি উপরে একটু

নষ্ট না যায় পয়সে না যায় পাক পবিত্র তাজা টাটকা জীবন আমরা তৈরি করতে চাই জীবন যদি কেউ পবিত্র করতে চায় তাহলে দুইটা পদ্ধতি আছে এক নাম্বারে তার জীবনে কোরআন থাকা লাগবে দুই নাম্বারে তার জীবনটা রসুনের পাবন্দি হওয়া লাগবে দুই নাম্বারে আমি তার মাল আল্লাহ কিনতে চাই মাল মানে এটা পালিয়েছে আবুল কালাম কি নাম জানো আবুল মাল আবুল মানদ কবরে আবুল মারে কামাল না আমার আল্লাহ যেটা জানিয়েছেন মালের ব্যাখ্যা আমি পেয়েছি তাফসিরে পাস প্রকার এই পৃথিবীতে সর্বোত্তম মালের পরিচয় দিয়েছেন রাসূলুল্লাহ আর দুনিয়া কুল্লু হাম তাউল মাখালু মাতামুদ দুনিয়া ইব্রাতুস সালিহা নবীজি বলেন পৃথিবীর সবকিছুর সম্পদ এর মাথার উত্তম সম্পদ উত্তম মাল হচ্ছে এই পৃথিবীর নেককার আল্লাহওয়ালা মানুষ

পারিবারিক জীবনে আজ হাজারো অশান্তির মূল কারণ মেয়েদের ছোট মনের কারণে। এরা মনটা যদি উবা করে পরিবার জীবন যা পারিবারিক জীবনটা যদি একটা জান্নাত হয়ে যেত। এবং যারা দায়িত্ব পালন করে পুরুষেরা, তাদের সাপোর্ট পাওয়ার জন্য মেয়েদের ভূমিকা পারিবারিক জীবনে অনেক বেশি। আল্লাহ ফাতিমা ও জাওরার কথাও কথা উল্লেখ তিনি। সম্মানিত ভাইরা আমরা আয়াতটা শেষ করে যাব ইনশাআল্লাহ। যারা